হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing, আর আমি আপনাদের সঙ্গে আপনাদের বন্ধু apurba roy. আজকে এনেছি আপনাদের জন্য আপনাদেরই অনুরোধে, আমাদের নিয়মিত দর্শক সৃঞ্জয় ঘোষের অনুরোধে 12311 Netaji Express, আমরা যাকে জানি Howrah Kalka Mail নামে। ট্রেনটি howrah থেকে কালকা পর্যন্ত যাচ্ছে। যারা সিমলাতে যেতে চাইছেন তাদের জন্য এই ট্রেনটি। কালকা থেকে সিমলা যাওয়ার জন্য রয়েছে heritage toy train 12311 Netaji express, others name Kalka Mail. ট্রেনটির টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন eastern railway. ট্রেনটি সপ্তাহের 7 দিন howrah স্টেশনে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়, আর কালকাতে গিয়ে পৌঁছায় দুরাত্রি পরে ভোর 3টেতে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 29 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 36টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1714 কিলোমিটার। ট্রেনটির average speed 59 kilometre per hours. এবার আপনাদেরকে জানাবো যাত্রাপথে ট্রেনটি কোন কোন স্টেশনে কতক্ষণের জন্য দাঁড়ায়, সেই স্টেশনটি কোন রাজ্যের কোন জেলাতে অবস্থিত, জানাবো, সবটা জানাবো। কিন্তু আপনি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে ভারতীয় রেল বা ভারত ভ্রমণের যাবতীয় তথ্য পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন, আর সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল বাটন প্রেস করতে একদম ভুলবেন না। এবারে সবার প্রথমে howrah জংশন। সপ্তাহের 7 দিন 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 9টা বেজে 55 মিনিটে ছেড়ে যায় Howrah junction, Howrah, West Bengal. পরবর্তী স্টেশন বর্ধমান জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত 11টা বেজে 3 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত 11টা বেজে 8 মিনিটে ছেড়ে যায় বর্ধমান জংশন, পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন দুর্গাপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 1 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 3 মিনিটে ছেড়ে যায় দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন আসানসোল জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 32 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 37 মিনিটে ছেড়ে যায় আসানসোল জংশন, আসানসোল, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। পরবর্তী স্টেশন ধানবাদ জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 1টা বেজে 45 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 1টা বেজে 50 মিনিটে ছেড়ে যায় ধানবাদ জংশন, ধানবাদ, ঝাড়খণ্ড। পরবর্তী স্টেশন নেতাজি সুভাষ বোস জংশন, গমো। ট্রেনটি এখানে রাত্রি 2টো বেজে 19 মিনিটে এসে পৌঁছায়। ট্রেনটি ট্রেনটি এখানে রাত্রি 2টো বেজে 19 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছায়। ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর 2টো বেজে 24 মিনিটে ছেড়ে যায়। নেতাজি সুভাষ বোস জংশন, গোমো, ঝাড়খণ্ড। পরবর্তী স্টেশন পরশনাথ। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 2টো বেজে 39 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 2টো বেজে 41 মিনিটে ছেড়ে যায়। পরশনাথ, গিরিডি, ঝাড়খণ্ড। পরবর্তী স্টেশন হাজারিবাগ রোড। ট্রেনটি এখানে এসে পৌঁছায় ভোর 3টেতে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর ভোর 3টে বেজে 2 মিনিটে ছেড়ে যায়। হাজারিবাগ রোড, গিরিডি, ঝাড়খণ্ড। পরবর্তী স্টেশন কোডারমা জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 3টে বেজে 31 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর ভোর 3টে বেজে 33 মিনিটে ছেড়ে যায়। কোডারমা জংশন, কোডারমা, ঝাড়খণ্ড। পরবর্তী স্টেশন গয়া জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 5টা বেজে 5 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর ভোর 5টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। গয়া জংশন, বিহার। পরবর্তী স্টেশন দেহরি আনসন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 7 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 9 মিনিটে ছেড়ে যায়। দহরি আনসন, বিহার। পরবর্তী স্টেশন সাসারাম জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 20 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 22 মিনিটে ছেড়ে যায়। সাসারাম জংশন, বিহার। পরবর্তী স্টেশন ভাবুয়া রোড। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 6টা বেজে 53 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 6টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। ভাবুয়া রোড, বিহার। পরবর্তী স্টেশন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 8টা বেজে 5 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করবার পর সকাল 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যায়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, চন্দ্রাউলি, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন মির্জাপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 9টা বেজে 8 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সকাল 9টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। মির্জাপুর, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন প্রয়াগরাজ। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সকাল 10টা বেজে 40 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করবার পর সকাল 10টা বেজে 50 মিনিটে ছেড়ে যায়। প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন ফতেপুর। এখানে ট্রেনটি এসে পৌঁছায় দুপুর 12টা বেজে 10 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর দুপুর 12টা বেজে 12 মিনিটে ছেড়ে যায়। ফতেপুর, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন কানপুর সেন্ট্রাল। এখানে ট্রেনটি এসে পৌঁছায় দুপুর 1টা বেজে 10 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 10 মিনিট অপেক্ষা করবার পর দুপুর 1টা বেজে 40 মিনিটে ছেড়ে যায়। কানপুর সেন্ট্রাল, কানপুর, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন ফফুন্ড। এখানে ট্রেনটি এসে পৌঁছায় দুপুর 2টো বেজে 40 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 1 মিনিট অপেক্ষা করবার পর দুপুর 2টো বেজে 41 মিনিটে ছেড়ে যায়। ফাফুন্ড, উত্তরপ্রদেশ।
পরবর্তী স্টেশন ইটাওয়া জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় দুপুর 3টে বেজে 28 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর দুপুর 3টে বেজে 33 মিনিটে ছেড়ে যায়। ইটাওয়া জংশন, ইটাওয়া, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন শিখোয়াবাদ জংশন। ট্রেনটি এখানে এসে পৌঁছায় বিকেল 4টে বেজে 10 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর বিকেল 4টে বেজে 12 মিনিটে ছেড়ে যায়। শিখোহাবাদ, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন ফিরোজাবাদ। এখানে ট্রেনটি এসে পৌঁছায় বিকেল 4টে বেজে 30 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর বিকেল 4টে বেজে 32 মিনিটে ছেড়ে যায়। ফিরোজাবাদ, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন টুন্ডালা জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় বিকেল 5টা বেজে 5 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর বিকেল 5টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। টুন্ডালা জংশন, টুন্ডালা, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন আলিগড় জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সন্ধ্যা 6টা বেজে 5 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 5 মিনিট অপেক্ষা করবার পর সন্ধ্যা 6টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। আলিগড় জংশন, আলিগড়, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন খুরজা জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সন্ধ্যা 6টা বেজে 40 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করবার পর সন্ধ্যা 6টা বেজে 42 মিনিটে ছেড়ে যায়। খুরজা জংশন, খুরজা, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন গাজিয়াবাদ জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় সন্ধ্যা 7টা বেজে 53 মিনিটে 3 অথবা 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। গাজিয়াবাদ জংশন, গাজিয়াবাদ, উত্তরপ্রদেশ। পরবর্তী স্টেশন ওল্ড দিল্লি জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 8টা বেজে 55 মিনিটে 5 অথবা 6 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 20 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 9টা বেজে 10 মিনিটে ছেড়ে যায়। Old Delhi junction, Delhi NCT. পরবর্তী স্টেশন সবজি মান্ডি। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 9টা বেজে 24 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 9টা বেজে 26 মিনিটে ছেড়ে যায়। সবজি মান্ডি, দিল্লি এনসিটি। পরবর্তী স্টেশন সোনিপাত জাংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 9টা বেজে 55 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 9টা বেজে 57 মিনিটে ছেড়ে যায়। সোনিপাত জাংশন, হরিয়ানা। পরবর্তী স্টেশন গান্নার। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 10 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 12 মিনিটে ছেড়ে যায়। গান্নার, হরিয়ানা। পরবর্তী স্টেশন সামালখা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 23 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 25 মিনিটে ছেড়ে যায়। সামালখা, হরিয়ানা। পরবর্তী স্টেশন পানিপথ জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 10টা বেজে 38 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 10টা বেজে 40 মিনিটে ছেড়ে যায়। পানিপথ জংশন, পানিপথ, হরিয়ানা। পরবর্তী স্টেশন কার্নাল। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 4 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 6 মিনিটে ছেড়ে যায়। কার্নাল, হরিয়ানা। পরবর্তী স্টেশন কুরুক্ষেত্র জংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 11টা বেজে 29 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 11টা বেজে 31 মিনিটে ছেড়ে যায় কুরুক্ষেত্র, হরিয়ানা। পরবর্তী স্টেশন আম্বালা ক্যান্টনমেন্ট জাংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 45 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 55 মিনিটে ছেড়ে যায় আম্বালা ক্যান্টনমেন্ট জাংশন, আম্বালা, হরিয়ানা। পরবর্তী স্টেশন চণ্ডীগড় জাংশন। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত্রি 1টা বেজে 35 মিনিটে 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 50 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 2টো বেজে 25 মিনিটে ছেড়ে যায় চণ্ডীগড় জাংশন, চণ্ডীগড়। পরবর্তী স্টেশন চণ্ডী মন্দির। এখানে ট্রেনটি এসে পৌঁছায় রাত 2টো বেজে 38 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি 2 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 2টো বেজে 40 মিনিটে ছেড়ে যায় চণ্ডী মন্দির, পাঞ্চকুলিয়া, হরিয়ানা। পরবর্তী এবং অন্তিম স্টেশন কালকা। এখানে ট্রেনটি এসে পৌঁছায় ভোর 3টেতে 2 নম্বর প্ল্যাটফর্মে, কালকা, হরিয়ানা। তো বন্ধু, howrah থেকে সিমলা যাওয়ার জন্য প্রথমেই howrah থেকে কালকা পর্যন্ত আপনাকে যেতে হবে। আর এই তো howrah থেকে কালকা আসার জন্য 12311 Netaji Express, যার আরও একটি নাম Kalka Mail, তার যাবতীয় train time দিলাম আপনাদের জন্য। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।
Welcome to Happy Sunrise Amazing.